Ramadan special অদ্ভুতুড়ে সতেরো। গল্পের নাম বেওয়ারিশ লাশ। আমাদের মসজিদে নতুন ইমাম এসেছে, নাম আবু মুসা। যদিও তিনি বেশি দিন থাকতে পারবেন না বলে সকলের ধারণা। কারণ হচ্ছে বর্তমান সময়ে জুয়া খেলার অর্থনৈতিক উৎস হিসেবে মসজিদের দান বাক্স, ফ্যান, লাইট চুরি হচ্ছে খুব। আর মসজিদে পাহারার দায়িত্ব ইমামের কাঁধে পড়েছে। রাতে তাকে মসজিদে থাকতে হচ্ছে। কোনো এক আকস্মিক কারণে ইমাম বেশি দিন থাকছে না, কোনো কারণ ছাড়া চাকরি ছেড়ে দিচ্ছে। অনেকের ধারণা মসজিদের রাতে জিনদের নামাজ পড়া দেখে ভয়ে হয়তো চাকরি ছেড়ে দিচ্ছে। আমি অবশ্য এমন কিছু ভাবছি না। জিন দেখে কেউ কেন চাকরি ছেড়ে দেবে? জিন আছে, তবে তারা দেখা দেয় না। কিন্তু এবারের ঘটনা ভিন্ন। মুসা হুজুর আসার পর থেকে চুরি বন্ধ হয়ে গেছে এবং তিনি দুই মাসের মতো হয়ে গেছে মসজিদে রাতে থাকেন। জিন দেখার মতো কোনো ঘটনা জানা যায়নি। লোকমুখে শোনা কথা, হুজুরের নাকি অনেক সাহস, অনেক মুরব্বী মানুষ তো, এটা বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছে। কেউ কেউ বলে মুসা হুজুর জিন বশ করতে পারে, জিনদের সাথে কথাও বলতে পারে, ইত্যাদি ইত্যাদি কথা গ্রামে রটে গেছে। আমার কৌতূহল জাগল, যেভাবেই হোক হুজুরের সাথে খাতির জমাতেই হবে, ভেতরের খবর জানতে হবে। তার আগে বলে রাখি, আমি এই শুক্রবার তার পরের শুক্রবার জুম্মার নামাজ পড়ি। ওয়াক্তের নামাজ পড়া হয় না, পড়তে চাই, এখন না তখন করে পড়া হয় না। এজন্য হুজুর আমাকে চেনেও না সেভাবে। তো রমজান মাস আসায় আমি রোজা রাখছি, নামাজে যাওয়া হচ্ছে পাঁচ ওয়াক্ত। বেশিরভাগ সময় মসজিদে কাটানোর ফলে হুজুরের সাথে পরিচয় ভালোই জমে উঠেছে। তার সাথে পরিচয় হওয়ার পর বুঝলাম তিনি অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান। জ্ঞানী বলছি কেন সেটার ব্যাখ্যা করছি। আমি তাকে বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করলাম, হুজুর, আল্লাহ তো আমাদের মানুষের অলৌকিক কিছু দেখায় না, তাই না? এই যেমন ধরেন আমরা ছোট থেকে বড় হই, কোনোদিন কি আমরা দেখেছি আমাদের হাত পা হঠাৎ আমাদের চোখের সামনে দুই ইঞ্চি লম্বা হয়ে গিয়েছে? হয়নি কিন্তু। আবার গাছের পাতা হয়, ফুল হয়, ফল হয়, বড় হয় আমাদের সামনে, কিন্তু হঠাৎ করে বড় হয় না। আবার ধরেন আমাদের কোরআনে কিন্তু লেখা আছে জিন এবং মানুষের বিচার হবে, তার মানে জিন আছে।
আমরা দেখতে পাই না তো। কেউ কেউ বলে তারা নাকি ভূত দেখেছে। ভূত বলে কিছু আছে? হুজুর আপনিই বলেন। আমি মোটামুটি প্রশ্ন করে হুজুরকে জালে ফেলার চেষ্টা করলাম। পুরোপুরি সফল না হলেও কিছুটা সফল হলাম। হুজুর মুচকি হেসে বললেন, তুমি পড়াশোনা করো কি নিয়ে? আমি কিছুটা অবাক হয়ে মনে মনে বললাম, কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি। তারপর নিজেকে সামলে উত্তর দিলাম, রাজনীতি নিয়ে পড়ছি, অনার্স প্রথম বর্ষ। হুজুর বললেন, তাহলে তোমাকে যুক্তি দিয়ে বোঝাই। আমরা সবাই মানুষ, সবাই কি আল্লাহর ইবাদত করি? আমি বললাম, না, অনেকে আছে নাস্তিক, আবার অনেকে মূর্তি পূজা করে, কেউ খ্রিস্টান, আর অনেক ধর্ম বেছে নিয়েছে। এই একই মানুষ। হুজুর আশানুরূপ উত্তর পেয়ে আরও বেশি আগ্রহ নিয়ে কথা বলতে লাগলেন। এবার বলো তো, মানুষ কি সবাই ভালো? আমি এবার আরও গুছিয়ে প্রস্তুতি নিলাম উত্তর দেওয়ার। না, সবাই ভালো না, ভালো মানুষের সংখ্যা খুবই কম, খারাপ মানুষ বেশি। সুদখোর, ঘুষখোর, ধান্দাবাজ, চোর। মানুষ মানুষের ভালো দেখতে পারে না, সবসময় ক্ষতি করার চেষ্টা করতে থাকে। মসজিদ থেকে পর্যন্ত চুরি করছে, এমন পর্যায়ে চলে গেছে, এমনকি মসজিদের জুতাও চুরি করে। হুজুর বললেন, জিনদের মধ্যেও ভালো মন্দ আছে। ভালো জিন আমাদের মতো ইবাদত করে, তাদের সময় রাত বারোটা থেকে ফজরের আজান পর্যন্ত তারা মসজিদে এসে নামাজ পড়ে। অনেকে সেটা দেখেছে, শুনে দেখো তুমি। আর খারাপ জিন তারা সুযোগ পেলে মানুষের সামনে দেখা দেয়, বিভিন্ন বেশে ভয় দেখানোর চেষ্টা করে। তাদেরকে আমরা ভূত বলি, পেতনি বলি। এবার কি তুমি তোমার উত্তর পেয়েছ? জি হুজুর, তবে আমার এখনও একটা প্রশ্ন বাকি আছে, না করলে মনের মধ্যে খচখচানিটা থেকেই যাবে। তোমার প্রশ্নটা কি? আপনি মসজিদে কখনো জিনদের নামাজ পড়া দেখেছেন? প্রায়ই দেখি, মসজিদে দাঁড়ানো অবস্থায়ও দেখেছি। হুজুর, আপনার ভয় করে না? আমি হলে তো ভয়ে মরে যেতাম। আমল করি, সবসময় পাক থাকার চেষ্টা করি। শেষ যখন দেখেছি, দেখা মাত্র চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়েছি। চোখ খুলে দেখি কিছু নেই, অজু করে আবার ঘুমিয়ে পড়েছি।
তারপর থেকে আমি কেমন যেন হুজুরের প্রতি ভক্তি শ্রদ্ধা এসে গেছে। তিনি যে বুদ্ধিমান এবং জ্ঞানী বুঝতে সময় লাগলো না আমার। এভাবে আরও কিছুদিন গেল। হুজুরের সাথে বেশ খাতির জমিয়ে ফেলেছি। তিনি তার সব কথা আমাকে বলতে পারেন, এতটা বিশ্বাস আমি তাকে দিতে পেরেছি। রোজা সেদিন সাতাশটা খতম, তারাবির নামাজ শেষ। হুজুর ছুটিতে বাড়ি যাবেন, তার দেশের বাড়ি গোপালগঞ্জ, চলে যাবেন আর ঈদের পরে আসবেন। আমার খারাপ লাগছে, এই কদিনে ভালো সম্পর্ক হয়ে গেছে, মনে মনে খারাপ লাগছে। এ কথা সে কথা বলতে বলতে আমি বললাম, হুজুর আপনি তো অনেক সাহসী, আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন কোন দিন বলেন তো? এটা বলার পর হুজুর কিছুটা ভড়কে গেল। তিনি বলবেন না এমন, আর আমি শুনব যেভাবেই হোক। তারপর বললেন, একটা বাস্তব জীবনের ঘটে যাওয়া ঘটনা, বেওয়ারিশ লাশের গল্প। শান্তির ধর্ম ইসলামে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুই শান্তিপূর্ণ উপায়ে হয়। কোনো শিশু পৃথিবীতে আসলে তার কানে আজান ও আকামত দিয়ে শুরু করা হয় তার নিয়ম শৃঙ্খলার জীবন। আকিকা করে নাম রাখা, সুন্নতে খাতনা, সাত বছর থেকে তার উপর নামাজ ফরজ হওয়া, বারো বছরে রোজা ফরজ হওয়া, তারপর হজ, জাকাত, আরও অনেক কিছু। মৃত্যুতে সব কিছু শেষ হয় না, মৃত্যুর পরেও কিছু নিয়মকানুন আছে। মৃত ব্যক্তিকে উত্তর দক্ষিণ করে খাটিয়ায় রাখা হয়, তার পাশে থাকে আগরবাতির ঘ্রাণ, গোলাপ জল ছিটিয়ে দেওয়া হয়, মৃত ব্যক্তির পাশে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়, তারপর শেষ গোসল দেওয়া হয়, কাফনের কাপড় পরিয়ে রাখা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করা হয় সেটা হলো জানাজা পড়ানো, তারপর দাফন করা। এসবের ব্যতিক্রম করে যদি কোনো মানুষকে পশু পাখির মতো গর্তে পুঁতে রাখা হয়, তবে এর পরিণাম কেমন হয় ভেবে দেখেছ? তুমি কখনো মানুষকে পুঁতে রাখতে দেখেছ? না, দেখিনি হুজুর। কিন্তু এই কথা বললেন কেন? আমি মানুষ পুঁতে রেখেছিলাম, সেই ঘটনাই আজ তোমাকে বলবো।
আমি লক্ষ্য করলাম সাহসী হুজুরের চোখে বারবার পলক পড়ছে। বোঝা যাচ্ছে তিনি প্রচণ্ড ভয় পাচ্ছেন। সালটা দুই হাজার বারো এর মাঝামাঝি। বর্ষাকাল যাবে যাবে করে যাচ্ছে না, এমন সময়ের ঘটনা। গোপালগঞ্জে নতুন একটা পাবলিক কবরখানা তৈরি হয়েছে। আগের গণকবরের জায়গা সংকুলান হওয়ায় নতুনটা তৈরি। কবরস্থানটা শহর থেকে দূরে, জনশূন্য স্থানে, সরকার খাসমহল জায়গার উপর তৈরি। সেখানে কবরস্থানের পাশে একটা পাঞ্জাখানা মসজিদ তৈরি করা হয়। সেখানে যখন মানুষ থাকে জামায়াতের ব্যবস্থা করা হয়। বাকি সময় হয় না বলতে গেলে। যখন কাউকে দাফন করা হয় তখন নামাজ হয়। আমার বয়স তখন চব্বিশ, নতুন বিয়ে করেছি। একটা চাকরির খুব দরকার, তাই রাজি হয়ে গেলাম। বেতন ঠিক হলো সাত হাজার টাকা। তখন সাত হাজার টাকা অনেক টাকা। আমার ওপর দায়িত্ব আসলো আজান দেওয়ার, নামাজ পড়ানোর এবং রাতে মসজিদে থেকে কবরস্থানে পাহারা দেওয়ার। আমার খাবারের ব্যবস্থা করা হলো তিন কিলোমিটার দূরে এক বড়লোক হাজী সাহেবের বাসায়। সব কিছু ঠিকঠাক চলছিল। মানুষ মৃত্যুর কাফন গোসল করিয়ে জানাজার জন্য এখানে নিয়ে আসতো। আমি জানাজা পড়িয়ে দাফন করতাম, ব্যাস। সেদিন ছিল শুক্রবার। সকালে গোপালগঞ্জ মহাসড়কে দুর্ঘটনা ঘটে। তাতে আঠারো থেকে উনিশ বছরের একটি যুবতী মেয়ে মারা যায়। পোস্টমর্টেম করা হয় এবং তার ছবি খবরের কাগজে দেওয়া হয়, যদি কোনো পরিচয় পাওয়া যায়। কিন্তু তার লাশ নেওয়ার জন্য কাউকে পাওয়া গেল না। সরকারিভাবে তাকে বেওয়ারিশ হিসেবে দাফনের নির্দেশ দেওয়া হলো। রাত আটটা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল, যা থামার নামই নিচ্ছে না। ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ গায়ে। একটা ঘুম দিয়েছি আমি। কাক ঘুমের ঘোরে শুনি, মসজিদে কেউ আছে? ইমাম সাহেব, ইমাম সাহেব কি ভেতরে আছেন? বেশ কয়েকবার ডাকাডাকি করার পর আমি কোনো সাড়া না দিয়ে দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন বারোটা পঁয়তাল্লিশ বাজে। উঠে দেখি খাটো করে একজন এসআই, নাম শরীফুল ইসলাম, এবং সাথে গায়ে কাবু একটা কনস্টেবল দাঁড়িয়ে আছে। মাটিতে রাখা একটা পাটি দিয়ে মোড়ানো লাশ। আমি কিছু বুঝে ওঠার আগেই শরীফুল ইসলাম বললেন, ইমাম সাহেব, বেশি দেরি করা যাবে না, লাশটা দাফন করতে হবে, দুর্গন্ধ আসছে লাশ থেকে। আমি প্রশ্ন করলাম, মেয়েটা কি মুসলিম?
শরীফুল ইসলাম জবাব দিলেন, পোশাক দেখে ধারণা করা হয়েছে সে মুসলিম। মসজিদ থেকে খাটিয়া বের করা হলো, লাশটা মাটি থেকে উঠিয়ে রাখা হলো। এবার কবর খোঁড়ার পালা। আমরা যে তিনজন আছি তারা কেউই কবর খুঁড়তে জানি না। মসজিদ থেকে কোদাল আনা হলো এবং কনস্টেবলের কাঁধে পড়ল দায়িত্ব। সে কাজ করছে, কিন্তু মুখে খুব বিরক্তি আর রাগ তীব্রভাবে ফুটে উঠছে। কবর খোঁড়া শেষ। আমি আমার পঁচিশ বছর বয়সে এমন কবর দেখিনি। গভীরতা এক থেকে দেড় ফুটের মতো। দেখে মনে হচ্ছে গর্ত খুঁড়েছে। গরু ছাগল পুঁতে রাখা হবে যাতে গন্ধ না আসে। বিষয়টা মানতে পারছি না। তাদেরও কোনো দোষ নেই, তারা তো তাদের ডিউটি পালন করছে। তার উপরে বৃষ্টি হচ্ছে, গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়েছে। রাত তখন একটা তিরিশের মতো বাজে। কাফনের কাপড় আনাও সম্ভব না, আর সম্ভব হলেও লাভ কি? আমরা তিনজনই পুরুষ। কাফন বা গোসল করানো সম্ভব না। কবরের চালা হিসেবে কিছু জোগাড় করা গেল না। এসব তাড়াহুড়োয় আমি অজু করতেও ভুলে গেছি। তারপর আমি মসজিদের টিউবওয়েল থেকে এক বালতি পানি এনে পাটিতে মোড়ানো লাশের ওপর দিয়ে ধুয়ে দিলাম। তারপর লাশ দাফনের পালা। দাফন বললে ভুল হবে, লাশ পুঁতে রাখার পালা। লাশ তথাকথিত কবরে নামানো হলো। এখন দেখা দিল সমস্যা, লাশ ছাড়া কবরের জায়গা ছোট হয়ে গেছে, পা বেঁধে যাচ্ছে। কোনো রকমে রাখা হলো তাকে কবরে। এরপর মাটি চাপা দেওয়া হলো পাটিতে মোড়ানো লাশ। পুলিশ দুজন আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারা চলে গেল। আমিও ঘুমাতে গেলাম এবং সাথে সাথে ঘুম চলে এলো। কিছুক্ষণ ঘুমের পর একটা দুঃস্বপ্ন দেখি। মসজিদের বাইরে পাটি দিয়ে মোড়ানো লাশ, কবর খোঁড়া। উঠে দেখি রাত দুইটার কাছাকাছি। বাইরে এসে দেখি লাশ আগের জায়গায় আছে, কবরটাও খুঁড়ে রাখা। তখন আমার ভয় চক্রবৃদ্ধি হারে বাড়তে লাগলো। আমি লাশটা উঠালাম। লাশের ওজন যেন দশ গুণ বেড়ে গেছে। কষ্ট করে কবরে দিয়ে আবারও দাফন করলাম। ভয়ে আমার শরীর কাঁপছে। ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসে না। চোখের সামনে ভাসছে দৃশ্যটা। চোখ বন্ধ করতেই চিকন কণ্ঠে ডাক শুনতে পেলাম, ইমাম সাহেব, আমার কি অপরাধ? আমার কেন জানাজা হলো না? আমি তো আত্মহত্যা করিনি, তবে কেন আমার জানাজা হলো না?
তখন আমার মনে হলো, সত্যি তো লাশের জানাজা পড়া হয়নি। উঠে দেখি লাশ আবারও আগের জায়গায় আছে। এবার আমার ভয়ে হাড় কাঁপছে। একটু সাহস নিয়ে অজু করে আসলাম। লাশটা বহন করার শক্তি এখন আমার নেই। কোনো রকমে টানতে টানতে কবরের পাশে নিয়ে গেলাম এবং একা একা জানাজা পড়িয়ে কবর দিয়ে আসলাম। মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি কাজ করতে লাগলো, যদিও শরীরে তীব্র জ্বর চলে এসেছে। ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসছে না। কিছুক্ষণ পর ঘুমে চোখ জড়িয়ে আসলো। তখন স্বপ্নে দেখলাম আমি বসে আছি একটি চেয়ারে, সামনে আরেকটি চেয়ার, একটি খুবই সুন্দরী অল্প বয়সী একটি মেয়ে বসানো। মনে হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মেয়েটি হঠাৎ নীরবতা ভেঙে বলে উঠল, ইমাম সাহেব, চিনেছেন আমাকে? আমি উত্তর দেব, কিন্তু কথা ফুটছে না, বোবা হয়ে গেছি। মেয়েটি আমার উত্তরের অপেক্ষা না করে বলল, কিছুক্ষণ আগে যাকে আপনি দাফন করেছেন আমি সেই মেয়ে। আপনি আমাকে দেখেনও নাই, দেখলেও চিনতেন না। আমার মুখ পুরোপুরি থেতলে গিয়েছিল, এমনকি আমার বাবাও আমাকে চিনতে পারেনি। এটা শোনার পর আমার চোখ বড় বড় হয়ে গিয়েছে, কপাল দিয়ে ঘাম ঝরতে থাকে। আমি চাইলেও কিছু বলতে পারছি না, আবার উঠেও আসতে পারছি না। মনে হচ্ছে কেউ বেঁধে রেখেছে, মুখটাও বন্ধ করে রেখেছে। ইমাম সাহেব, আমি কিন্তু বেওয়ারিশ না, আমার আত্মীয় স্বজন সব আছে। মা বাবার একমাত্র সন্তান আমি। পড়াশোনা করতে গ্রাম থেকে শহরে আসছি। রাস্তা পার হচ্ছিলাম, হঠাৎ একটা বেপরোয়াভাবে আসা ট্রাক আমাকে উড়িয়ে দেয়। আমি তখনও জীবিত ছিলাম, মৃত্যুর কাছাকাছি। কেউ আমাকে বাঁচাতে আসেনি। এমনকি যে ড্রাইভার আমাকে চাপা দিয়েছিল সেও একটাবার অনুশোচনায় পিছনে ফিরে তাকায়নি। আমি মারা গেলাম। আপনি হয়তো ভাবছেন কিভাবে আমি বুঝলাম আমি মারা গেছি। সেটা আমি তখন সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বাইরে আসতে পারছি। আমি সবার মতো দাঁড়িয়ে আমার নিথর দেহ দেখছি।
পুলিশ আসলো, আমার দেহ মর্গে নিয়ে গেল। আমিও সাথে আছি। ছবি উঠালো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। মুখ চেনার উপায় নেই। বিভিন্ন পত্রিকায় পাঠানো হলো, যদি কেউ দেখে চেনে, অথচ কেউ চিনল না আমাকে। বাসায় গেলাম, তবে আগের মতো সময় লাগলো না। মুহূর্তেই এখন আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। আমার আম্মু কেমন যেন অস্থিরতা অনুভব করছে, কিন্তু বুঝতে পারছে না কি হয়েছে। আমার মনে হলো আম্মুকে জড়িয়ে ধরে কান্না করি, কিন্তু চোখে পানি আসে না, কান্নার শব্দও হয় না। ঠিক তখন একটা কথা প্রবলভাবে মনে হলো, সন্তানের কিছু হলে মা সেটা বুঝতে পারে। আমার মৃতদেহ মর্গে পোস্টমর্টেম করা হবে। আমি সেখানে গেলাম, নিজে দাঁড়িয়ে থেকে নিজের দেহ কাটাছেঁড়া করতে দেখলাম। এর থেকে বাজে অনুভূতি মনে হয় পৃথিবীতে কিছু নেই। এই জন্য হয়তো আত্মহত্যা মহাপাপ। তখন রাত দশটার মতো বাজে। আমাকে বেওয়ারিশ ঘোষণা করা হলো, অথচ আমার সবাই আছে। আমার দেহ পাঠানো হলো পাবলিক কবরস্থানে। আমিও আপনাদের পাশেই ছিলাম আর ভাবছিলাম, এমন বর্বরতায় আমাকে পুঁতে রাখবেন। তারপর সব কিছু তো আপনি জানেন ইমাম সাহেব। আমার চোখ দিয়ে তখন পানি গড়িয়ে পড়ছে, কিছুই বলতে পারছি না। মেয়েটা চলে যাওয়ার আগে নাম, ঠিকানা, পিতার নাম, বাসা কোথায় সব বলে যায়। আমার ঘুম ভাঙতে দেখি শরীর ঘামে ভেজা, প্রচণ্ড জ্বরে পুড়ে যাচ্ছে শরীর। আমি তখনই স্থানীয় থানায় গিয়ে সব ঘটনা খুলে বলি। মেয়েটার বাসায় খবর পাঠানো হলো এবং লাশ পুনরায় মেয়েটার গ্রামের বাড়িতে কবর দেওয়া হলো। আমি পুরো ঘটনা চোখের সামনে দেখেছি। এখনও সেই সন্তানহারা মায়ের কান্না চোখের সামনে ভাসে আমার। আমি এতক্ষণ অবাক হয়ে শুনছিলাম হুজুরের কথা। কখন যে রাত বারোটা বেজে গেছে বুঝতে পারিনি। হুজুর বললেন, এই ঘটনা পত্রিকাতেও ছাপা হয়েছিল, আমি যত্নে রেখে দিয়েছি। ছুটি শেষে আসার সময় আমি নিয়ে আসব, সবাইকে শোনাবো পড়ে। আমি বললাম, আচ্ছা। হুজুর একটু দায়িত্ববোধ থেকে আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিতে গেল। তারপর হুজুর ছুটি শেষে আর আসেননি। লোকমুখে শোনা, তিনি সেই রাতে এমন কিছু দেখেছিলেন যাদের চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন। আমার ধারণা সেই বেওয়ারিশ মেয়েটাকে হয়তো আবারও দেখেছিলেন। প্রকৃতিতে এমন কিছু ঘটে যার রহস্য আমরা কেউ ব্যাখ্যা দিতে পারি না। এই ঘটনা হয়তো সেগুলোর মধ্যেই পড়ে।